দশক ঈদ মোবারক এই প্রথম আমরা ফ্যাসিবাদত্তর প্রথম ঈদের আনন্দ একই সাথে পালন করতেছি হাসিনার আমলে ঈদের ঘোষণা আসতো কখন একবার তো এলো গভীর রাতে অনেকে সেহরি করতে উঠে দেখলেন আগামীকাল ঈদ এভাবেই ঈদের কালচারাল রিলিজিয়াস পলিটিক্যাল আর স্পিরিচুয়াল ইম্পর্টেন্স লঘু করে দেওয়া হচ্ছিল আমাদের অবসর ঈদ এইবার তার মহিমা নিয়ে আসছে এই ঈদ শুধু খুশি ঈদ না মুক্তির স্বাধীনতার ঈদ হয়ে ফিরে আসছে রমজানের স্বস্তি ঈদের আনন্দময় বাড়ি ফেরা আর মুক্তির পূর্ণ আস্বাদিয়া আপনাদের আর আপনার পরিবারের ঈদ শুভ আর মঙ্গলময় হোক এই ঈদে দুনিয়াব্যাপী নিপীড়নের শিকার ভাগ্যহত মুসলমানদের জন্য দোয়া করবেন ফিলিস্তিনের জন্য দোয়া করবেন যারা এখনো জালেমের সাথে লড়াই করে যাচ্ছে বীরের মতো তাদের জন্য দোয়া করবেন আমার শরীর প্যারিসে থাকলেও আমার অন্তর আপনাদের সাথে থাকবে সব সময় আমার জীবনের সব অপ্রাপ্তি সব অপমান সব হতাশা সব কষ্ট আপনাদের মুখের হাসি রেখা ভুলে থাকার আমি শক্তি পাই হয়তো কোনো একদিন আপনাদের সাথে সত্যি সত্যি বুক মিলায় বলতে পারবো ঈদ বোবার সৃষ্টিকর্তা আমাকে সেই তৌফিক যেন দেন আসেন আজকের আলাপ শুরু করি বাংলাদেশ এক পরাশক্তি চীনের সাথে কৌশলগত সম্পর্ক করে তুলছে এই কাজটা বাংলাদেশকে একটা অনন্য উচ্চতায় পৌঁছে দেবে চীন সফরে কি কি কৌশলগত সুবিধা দিচ্ছে সেটা নিয়ে আমার দর্শকদের জানাবো আলাদা এপিসোড কইরা কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না যে আমাদের আর দেশের সাথে সম্পর্ক তৈরি করতে হবে কৌশলগত আমেরিকার সাথে দীর্ঘমেয়াদে কিভাবে সেই সম্পর্ক রচনা করা যাবে সেটা নিয়ে আমাদের অবশ্যই আউট অফ দ্য বক্স চিন্তা করতে হবে সিজনশীল হতে হবে আমাদের চিন্তাটা কৌশলটা দীর্ঘমেয়াদী হবে আমেরিকার সরকার পরিবর্তন হইলেও আমাদের সম্পর্কের যেন পরিবর্তন না হয় আমাদের সফট পাওয়ার বাড়বে এভাবেই এভাবেই সূক্ষ্ম ব্যালেন্স কইরা আমাদের চলতে হবে আমাদের অঞ্চলে আমরা এমন দেশ দেখি যারা চীনের বলয়েটুকা আমেরিকা থেকে দূরে সরে গেছে একমাত্র পাকিস্তানি এই অঞ্চলে চীন আর আমেরিকার সাথে সেই সত্তর দশকে যুগপথ একই রকম ভালো সম্পর্ক রেখে আসছিল সে আর এক গল্প তবে মনে রেখেন আজকের চীনের পরাশক্তি হিসেবে উত্থানের পিছনে পাকিস্তানের ভূমিকা আছে উনিশশো একাত্তরে পাকিস্তান চীন আর আমেরিকার সম্পর্ক তৈরিতে কাজ করছিল এটা অন্য আলাপ যাই হোক সে আলাপ আজকে না আমরা আজকে আলাপ করব কিভাবে আমরা চীনের সাথে সুসম্পর্ক কাও। আমেরিকার সাথে একই মাত্রায় ভালো সম্পর্ক রাখতে পারি যদিও আমরা জানি যে পটসারে ইউনসের আমেরিকান লবির সাথে ভালো সম্পর্ক আছে বাট স্টিল এইটা আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় কারণ পটসারে ইউনসকেতে আমরাlceil জীবন পাবো না কিন্তু আমাদের এমন একটা আমেরিকার সাথে সম্পর্ক তৈরি করে রাখতে হবে যেইটার বেনিফিট আমরা যুগ যুগ ধরে পাবো কি সেটা আসেন সেই আলাদাটা করি আমেরিকার সাথে সম্পর্ক উন্নয়নের সময় আমাদের মাথায় রাখতে হবে এমন একটা কৌশলের কথা যা ট্রাম্পের একটা অন্যতম প্রধান নির্বাচনী প্রতিসতির সাথে যুক্ত যে নির্বাচনী প্রতিশ্রুতিকে আমরা পূরণ করার ক্ষেত্রে সাহায্য করতে পারি ট্রাম্পকে কি হইতে পারে সেটা আমরা ট্রাম্পের যে নির্বাচনী প্রতিশ্রুতি পূরণ করতে পারবো তা হচ্ছে আমেরিকার বাণিজ্য ঘাটতি পূরণ না আমরা সব দেশের সাথে না বাংলাদেশের সাথে আমেরিকার বাণিজ্য ঘাটতি পূরণ করতে পারি আমেরিকা থেকে বাংলাদেশ আমদানির চেয়ে রপ্তানি তিন গুণ বেশি করে মানে দুই সালে বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে দুইশো কোটি ডলারের পণ্য আমদানি করছে যা দেশের মোট আমদানির তিন দশমিক সাত শতাংশ একই অর্থ বছরে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে রপ্তানি হয়েছে সাতশো আশি কোটি ডলারের পণ্য এটা দেশের মোট রপ্তানি আয়ের প্রায় বিশ শতাংশ উনিশ দশমিক দুই শতাংশ এটা আমাদের শুনতে ভালো লাগে তাই না আমাদের ভালো লাগবে কিন্তু আমেরিকার কি শুনতে ভালো লাগে আমরা তোমাদের থেকে কিনি এত বেশি তোমরা কেন আমাদের থেকে কম কেন এটা তো আমেরিকা বলবে তাই না আমরা ইন্ডিয়া থেকে বেশি কিনি আর বেশি কম ইন্ডিয়াতে এদিকে আমাদের ভালো লাগে লাগে না তো আমরা বারবার মনে করাই দিই না এটা আমরা বলি পর্বত সম বাণিজ্য ঘাটতি ভারতের সাথে তাই না তাইলে তো আমরা কিছু কিনলেই পারি তাই না জিটা যা কিছু কিনলে হবে না আমাদের এমন ভাবে কিনতে হবে যা আমাদের লাগে প্রতিনিয়ত লাগে লাগবে অনন্তকাল ধরে আর আমরা সেইটা কিনব ওই জিনিস যেখানে উৎপাদিত হয় সেই অঞ্চলের সিনেটর কংগ্রেসম্যানদেরকে যুক্ত করব এই বাণিজ্য প্রক্রিয়ার সাথে এই সিনেটাররা তাদের অঞ্চলের বাণিজ্য বাড়ানোর জন্য কাজ করবে আর তারা আমাদের রাজনৈতিক বন্ধু হয়ে উঠবে এই রাজনীতিবিদদের মধ্যে ডেমোক্রেটরা থাকবে রিপাবলিকানরাও থাকবে আমরা বাংলাদেশ ইস্যুতে সেই স্টেট বাই পার্টিজান দুই পার্টিরই সাহায্য পাবো কারণ ট্যাগা কথা বলে তাই না তো কিভাবে আমরা কাজটা করব বাংলাদেশ আমেরিকার কৃষি প্রধান রাজ্যগুলোর সাথে সরাসরি চুক্তি কইরা খাদ্যপণ্য আমদানি বৃদ্ধি করবে যা আমেরিকান রাজনীতিবিদদের সমর্থন আদায় সাহায্য করবে এই সমর্থন কাজে লাগায় বাংলাদেশ রপ্তানির জন্য আমেরিকার বাজারে বিভিন্ন সুবিধা যেমন ট্যারি ভাস কোটা বৃদ্ধি এগুলো নিশ্চিত করবে পাশাপাশি আমদানিকৃত কাঁচামাল প্রক্রিয়াজাত করে তৃতীয় দেশের রপ্তানি বাড়ায় বাণিজ্য ভারসাম্য উন্নত করা হবে এই কৌশল ট্রাম্পের বাণিজ্য ঘাটতি কমানোর নীতির সাথে সামঞ্জস্যপূর্ণ হয় এটা বাংলাদেশের জন্য রাজনৈতিক লাভ বয়ে আনবে এই পরিকল্পনায় যাওয়ার আগে আগে আমাদের দেখতে হবে কেন আমরা আমেরিকার কৃষি পণ্য বেছে নিলাম কেনই বা আমেরিকার সাথে সম্পর্ক উন্নয়নের জন্য এই কূটনীতিতে লিপ্ত হইতে চাই আমাদের একটা জিনিস এখানে বুঝতে হবে আমেরিকায় হার্টল্যান্ড বলে একটা জায়গা আছে মানে আমেরিকার হৃদয় আমেরিকার এই হৃদয়কে আমরা কেন বিজয় করতে চাই আসেন আমরা বুঝে দেখি আমেরিকা হার্টল্যান্ড বলতে সাধারণত মধ্য পশ্চিমাঞ্চলের কৃষিভিত্তিক রাজ্যগুলোকে বোঝায় যা আমেরিকার অর্থনৈতিক সাংস্কৃতিক এবং রাজনৈতিক পরিচয়ের মূল ভিত্তি হিসেবে বিবেচিত হয় এই রাজ্যগুলোকে বলা হয় হার্টল্যান্ড তাদের ভৌগোলিক অবস্থান কৃষির উপরে নির্ভরশীলতা এবং ঐতিহ্যবাহী আমেরিকার মূল্যবোধের জন্য তাদেরকে হার্টল্যান্ড বলা হয় এদের রাজনৈতিক গুরুত্ব অপরিসীম বিশেষ করে নির্বাচনী প্রক্রিয়া এবং নীতি নির্ধারণে তাই আমরা এই হার্টল্যান্ডকে টার্গেট করব তো কেন এটাকে হার্টল্যান্ড বলা হয় এক নম্বর কারণ হইতেছে এটা কৃষির কেন্দ্রস্থল যেমন আইওয়া নেব্রাস্কা কানসাস ইলিনয় সাউথ ডাকোটা এইটা আমেরিকার সোয়াবিন ভুট্টা গম গবাদি পশু এই উৎপাদনের ষাট পার্সেন্টের বেশি যোগান দেয় যেমন ধরুন আই ওয়া যুক্তরাষ্ট্রের তিরিশ পার্সেন্ট উৎপাদন করে দুই নম্বর কারণ হচ্ছে ভৌগোলিক অবস্থান এই রাজ্যগুলা যুক্তরাষ্ট্রের মধ্যাঞ্চলে তাই না দেখতেছেন তো যা দেশটাকে পূর্ব পশ্চিম উপকূলের সাথে সংযুক্ত করছে তিন নম্বর কারণ হচ্ছে সাংস্কৃতিক প্রতীক এটা আমেরিকা হার্টল্যান্ডকে আসলে রিয়েল আমেরিকা বলা হয় যেখানে কঠোর পরিশ্রম পারিবারিক মূল্যবোধ এবং সাম্প্রদায়িক ঐক্য এটা প্রাধান্য পায় তো এই হার্টল্যান্ড রাজনৈতিক গুরুত্বটা কেন বেশি পাঁচটা কারণ আছে রাজনৈতিক গুরুত্ব বেশি হওয়ার কারণে এক নাম্বার কারণ হতেছে এইটা প্রেসিডেন্ট নির্বাচনের নিয়ামক আইওয়া ককাস এইটা প্রত্যেক প্রেসিডেন্ট নির্বাচন চক্রের প্রথম প্রাইমারি প্রতিযোগিতা হয় এইখানে আইওয়াতে আইওয়াতে এখানে যে প্রার্থী জয়ী হয় মিডিয়া কাভারেজ বেশি পায় ন্যাচারালি প্রথম হয়েছে ইলেকশন যেমন জিমি কার্টারে যে উনিশশো সালে ওবামা দু সালে এইখানে জিতে নিশ্চিত করছিল সে আসলে জিতে যাবে ফাইনাল ইলেকশনে দুই নম্বর হতেছে ইলেকট্রাল কলেজের ভোট হার্টল্যান্ড রাজ্যগুলোতে মোট চল্লিশ থেকে পঞ্চাশটা ইলেকট্রাল ভোট আছে যেমন মিশরিতে দশটা আইওতে ছয়টা এইগুলো কিন্তু সুইং স্টেট মানে প্রেসিডেন্ট নির্বাচনের ফলফল নির্ধারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ এইখানকার ভোটগুলা তিন নম্বর হইতেছে কৃষি লবির শক্তি আমেরিকান ফার্ম ব্যুরো ফেডারেশন এ এবং ন্যাশনাল কর্ন গ্রোয়ার্স অ্যাসোসিয়েশন এর মতো সংগঠনগুলা কৃষি নীতি তারপরে ভর্তুকি বাণিজ্য চুক্তিতে সরাসরি প্রভাব রাখে মার্কিন নীতি নির্ধারণে যেমন সিন মার্কিন বাণিজ্য যুদ্ধের সময় হার্টল্যান্ড সিনেটাররা ট্রাম্পকে চাপ দিছিলেন যে সোয়াবিন রপ্তানির এ যে সমাধান করতে দেখছেন সার নাম্বার হচ্ছে এনার্জি নীতিতে প্রভাব এই অঞ্চলের এরা ইথানলের উৎপাদন করে ইথানল মানে মত লাগে আর কি আইএ আর নেব্রাসকা যুক্তরাষ্ট্রের পঞ্চাশ পার্সেন্ট ইথানল উৎপাদন করে আমেরিকার জ্বালানি নীতি তাদেরকে বাদ দিয়ে করতে পারে না হার্ডল্যান্ডের সিনেটররা প্রায় জ্বালানি মিশনে ইথানল ইথানল ম্যান্ডেট আছে যেমন এই যে রিনিউবল ফুয়েল স্ট্যান্ডার্ড এই সমস্ত বাধ্যতামূলক করার জন্য ভোট দেন পাঁচ নম্বর হচ্ছে বাণিজ্য নীতিতে প্রভাব হার্টল্যান্ডের রাজ্যগুলো কৃষি রপ্তানির উপরে নির্ভরশীল যেমন আইওয়ার ত্রিশ পার্সেন্ট অর্থনীতি কৃষি সম্পর্কিত তাই বাণিজ্য চুক্তি বা টেরিফ ইস্যুতে তাদের তাদের যে মতামত সেইটা সরাসরি করে ছয় নম্বরে সাংস্কৃতিক যুদ্ধের প্রতি এলাকা। গর্ভপাত বিরোধী আইন তারপরে বন্দুক অধিকার ট্রাম্পের মতো প্রার্থীরা এইখানে এই যে সাইলেন্ট মেজরিটি তার সমর্থন পায় এসে বুঝে দেখি একটা খুব ইন্টারেস্টিং জিনিস যে হার্টল্যান্ডের পাঁচটা প্রধান রাজ্য কি কি এবং তাদের প্রভাবগুলো কোথায় কোথায় এদিকে সাহেব এটা একটু দেখান এই যে প্রভাবগুলো রাজ্যর নাম লিখবেন তারপরে প্রধান পণ্য লিখবেন রাজনৈতিক নেতা কে ওই অঞ্চলের প্রধান আর প্রভাবের ক্ষেত্রটা কি যেমন ধরেন প্রধান পণ্য কি প্রধান পণ্য সোয়াবিন ভুট্টা এর রাজনৈতিক নেতা হচ্ছে চাক গাসলি সিনেটার এইটা কোন কোন ক্ষেত্রে সে প্রভাব রাখে যেমন কৃষি নীতিতে সে প্রভাব রাখে ইথানল নীতিতে প্রভাব রাখে তারপরে ধরেন নেব্রাস্কা প্রধান পণ্য হচ্ছে গবাদি পশু ইথানল আর রাজনৈতিক নেতা হচ্ছে ফিশার সিনেটার এই জ্বালানি নীতিতে প্রভাব রাখে তারপরে ধরেন কানসাস এটা গম সিরিয়াল এগুলো উৎপাদন করে এর প্রধান রাজনৈতিক নেতা হচ্ছে মরান এটা বাণিজ্য চুক্তিতে এটা প্রভাব রাখে তারপরে ধরেন ইলিনয় এটার প্রধান পণ্য হচ্ছে সাবিন এটার প্রধান রাজনৈতিক নেতা হচ্ছে দিক ডারবিন এটা ট্রান্সপোর্টেশন অবকাঠামোতে এটা ভূমিকা রাখে তারপরে ধরেন সাউথ ডাকোটা এটা গবাদি পশু ভুট্টা এটার রাজনৈতিক নেতা হচ্ছে জন আর আদিবাসী নীতিতে ভূমিকা রাখে হাটল্যান্ডের সাথে বাণিজ্য কেন বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ হবে আসেন এটা একটু বুঝে দেখি হার্টল্যান্ড রাজ্যগুলোর সাথে বাণিজ্য বা কূটনৈতিক সম্পর্ক গড়ে তুললে বাংলাদেশ কয়েকটা সুবিধা পেতে পারে এক কৃষি আমদানিতে রাজনৈতিক সমর্থন পাইতে পারে আইওয়া বা নেব্রাসকার সোয়াবিন গম আমদানি বাড়লে তাদের সিনেটররা বাংলাদেশের পক্ষে ট্যারিফাস্ট পুনর্হলে দেখি তো আমরা তো দেখলাম যে কোন কোন আমেরিকান স্টেটের সাথে আমরা বাণিজ্য করবো আর সেই বাণিজ্য উদ্যোগের সাথে কোন রাজনীতিবিদকে যুক্ত করবো সেটা তো প্রথমে আমাদের চিহ্নিত করতে হবে এবং আমরা দেখলাম যে কৃষি প্রধান রাজ্যগুলো কি কি আইওয়া এখানে সোয়াবিন ভুট্টা পাওয়া যায় টেক্সাস গম গবাদি পশু এই নয় সোয়াবিন ক্যালিফোর্নিয়া বাদাম দুগ্ধজাত পণ্য নেব্রাসকা গবাদি পশু এগুলো যুক্ত হইতে পারে আমি যেগুলো দেখালাম এটার বাইরে এই রাজ্যগুলো যুক্ত হইতে পারে এই রাজ্যগুলো কৃষি রপ্তানির উপর নির্ভরশীল এবং তাদের প্রতিনিধিরা সিনেটাররা বাণিজ্য চুক্তির মাধ্যমে কৃষকদের স্বার্থ রক্ষায় সক্রিয় ট্রাম্প সমর্থিত রাজ্যগুলোতে রিপাবলিকান নেতাদের সাথে সম্পর্ক গড়ে তুললে যুক্তরাষ্ট্রের ফেডারেল পর্যায়ে সমর্থন পাওয়া সহজ হবে এই স্টেটগুলো প্রভাবশালী সিনেটর গুলো আমরা দেখলাম নাম দেখলাম শুনলাম এর বাইরেও ধরেন টেক্সাসে টেড ক্রুজ আছে কিন্তু রিপাবলিকান সেনেটার আর জন কর্নিন আছে সেও রিপাবলিকান সিনেটার মেড্রাসকারেটার এরপরে আমরা করবোটা কি আমরা স্টেট স্তরে চুক্তি এবং কূটনীতি শুরু করতে হবে এর মধ্যে করতে হবে এমএ সিগনেচার করতে হবে মেমোরান্ডাম এই যে টার্গেট রাজ্যগুলো সেটার সাথে দীর্ঘমেয়াদী চুক্তি করে গম সোয়াবিন ডাল ইত্যাদি আমদানি নিশ্চিত করা বাংলাদেশ আমাদের লাগেই বাংলাদেশ প্রত্যেক বছর আইওয়া থেকে এক মিলিয়ন টন সোয়াবিন আমদানি চুক্তি করতে পারে

আইওয়ার সাথে দুইশো বিলিয়নের সোয়াবিন চুক্তি করছিল যা চীন আর রাজনৈতিক সম্পর্ক উন্নয়নে সাহায্য করছিল এমন ধরনের কতটা খাদ্য আমদানি করা যাইতে পারে আমার হিসাবে আমি তো এক্সপার্ট না তারপরেও আমার যেটুকু পড়াশুনে দেখলাম আর কি ধরেন আইওয়া থেকে সোয়াবিন ভুট্টা পাঁচ বছরে বার্ষিক এক মিলিয়ন টন সোয়াবিন আমদানি চুক্তি করা যেতে পারে পাঁচশো মিলিয়ন এটার দাম হবে আর কি প্রত্যেক বছরে টেক্সাস থেকে গম তারপরে গরুর মাংস এটা আমরা আনতে পারি তারপরে প্রক্রিয়াজাত গম আটা ময়দা হালাল গরুর মাংস আমদানি এটা প্রায় দুইশো মিলিয়ন ডলারের মতো করা যেতে পারে ক্যালিফোর্নিয়া থেকে দুধের পণ্য দুগ্ধজাত পণ্য পাস্তোরাইড মিল্ক পাউডার এটা ধরেন প্রায় একশো মিলিয়ন বছরে আমরা আমদানি করতে পারি এরপরে যা করতে পারি তা হইতেছে আমদানিকে রপ্তানির সুবিধায় রূপান্তর করা যেমন ধরেন ট্যারিফ কমানোর জন্য চাপ দেওয়া বাংলাদেশি পোশাক শিল্পের জন্য আমেরিকার বাজারে ট্যারিফ বর্তমানে এটা বোধহয় হয় সাড়ে পনেরো পার্সেন্টের মতো তো এইটা আমরা উদাহরণ হিসেবে আমরা বলতে পারি যে আমরা তোমাদের তোমরা পোশাকের ট্যারিফ কমাও ট্যারিফ যদি হ্রাস পাই তাহলে রপ্তানি বিশ পারসেন্ট বাড়ানো সম্ভব আরো জায়গা আছে যেমন কোটা বৃদ্ধি চামড়া এবং হালকা ইঞ্জিনিয়ারিং পণ্যের রপ্তানি কোটা বাড়ানোর দাবি করতে পারি আমরা এটা কিন্তু কোটার মধ্যে থাকার কারণে আমরা আরো বেশি রপ্তানি করতে পারতাম পারি না এখন এছাড়াও যেটা করা যেতে পারে সেটা হইতেছে ধরেন স্পেশাল ইকোনমিক জোন করা যেতে পারে আমেরিকান কোম্পানিগুলোকে স্পেশাল ইকোনমিক জোনে বিনিয়োগের জন্য উৎসাহিত করা যেতে পারে যা যুক্তরাষ্ট্রে রপ্তানি যোগ্য পণ্য উৎপাদন করবে যেমন ধরা যাক মেডিকেল ডিভাইস ওরা এটা আমাদের এখানে উৎপাদন করতে পারে খুব অল্প জায়গা লাগবে কিন্তু অনেক প্রচুর দাম আর কি করা যায় যেমন ধরেন ভ্যালু অ্যাডেড রপ্তানি বৃদ্ধি প্রক্রিয়াজাত খাবার রপ্তানি আমেরিকা থেকে আমদানিকৃত সোয়াবিন থেকে সোয়াবিন তেল উৎপাদন করে মধ্যপ্রাচ্যে বা ইউরোপে আমরা রপ্তানি করতে পারি জয়েন্ট ভেঞ্চার করতে পারি আমেরিকান কোম্পানিগুলোর সাথে পার্টনারশিপ করে এইগুলো প্রক্রিয়াজাত হালাল ফুড এইটার প্যাকেজিংগুলো করতে পারি করে আবার আমেরিকাতেই বিক্রি করতে পারি এটার উদাহরণ আছে কিন্তু যেমন ধরেন ভিয়েতনাম ভিয়েতনাম আমেরিকান কাঁচামাল আমদানি করে ইলেকট্রনিক্স এর উৎপাদন করে এবং বছরে একশো ছাব্বিশ বিলিয়ন ডলারের ইলেকট্রনিক্স পণ্য রপ্তানি করে ভিয়েতনামে এইটা হইতেছে তাদের মোট রপ্তানির প্রায় ওয়ান থার্ড কি পরিমাণে রপ্তানি করে চিন্তা করেন এই কাজে কেমন ফলাফল আসতে পারে আর কি তাহলে আমাদের হ্রাস পাবে পাঁচ বছরের রপ্তানি আমরা প্রায় বারো বিলিয়নের মধ্যে করতে পারবো আমদানি করব আট বিলিয়ন নিয়ে যাওয়া সম্ভব আমদানি আট বিলিয়নে এর বাইরে কি কি করতে হবে এর বাইরে এক নাম্বার করতে হবে মিডিয়া এবং ম্যানেজমেন্ট করতে হবে আমেরিকাতে প্রচারণা চালাইতে হবে যে এরকম বলবে যে বাংলাদেশ যেভাবে আমেরিকার হার্টল্যান্ড রাজ্যগুলোকে সাহায্য করছে ডকুমেন্টারি করতে পারি ফক্স বিজনেসে করতে পারি তে করতে পারি করতে পারি তারপরে এই স্টেট গুলোতে ভিজিট বাংলাদেশের প্রধান উপদেষ্টা আইওয়াতে পারে এবং কৃষকদের সাথে সরাসরি আলাপ করতে পারে খুব ভালো করতে পারেন এবং ওনার সম্পর্ক আছে স্টেটগুলোর সাথে গ্রামীণের অপারেশন আমার ধারণা অনেকগুলো স্টেটে আছে এবং আমরা ন্যারেটিভ তৈরি করব আমরা ট্রাম্প প্রশাসনকে বোঝাবো যে বাংলাদেশের এই উদ্যোগকে ট্রাম্পের বাণিজ্য ঘাটতি কমানো নীতির সাফল্য হিসেবে উপস্থাপন করতে হবে ট্রাম্পকে বলতে হবে যে দেখিস আমরা ছোট দেশ কিন্তু তোমার বাণিজ্য ঘাটতি কিন্তু কমাই দিলাম এই উদ্যোগ আমরা নিজে থেকেই নিচ্ছি ট্রাম্পকে একটা টকিং পয়েন্ট দেওয়া গেল তো সাপ্লাই দিলাম আমরাই দিলাম বাংলাদেশের সাফল্য ট্রাম্পকে অন্যান্য দেশের সাথে আলোচনা ব্যবহার করতে নেগোসিয়েট করতে সাহায্য করবে যে বলবে যে বাংলাদেশের মতো দেশ যদি বাণিজ্য ঘাটতি কমাইতে পারে আপনারাও কমান ইন্ডিয়াকে বলবে তোমরা কমা বাণিজ্য ঘাটতি ইন্ডিয়াতে চাপে ফেলতে পারবো সামে বুঝছাও এইগুলো এতেছে গ্রিঙ্গি বুদ্ধি বুঝছাও ইন্ডিয়াকে কোন দিক থেকে দিম বাটে ফেলিয়া তেরো পাবে না এখন কবে আপনি তো সব কোয়া দিলেন জি আগে থেকে পাতলা পায়খানা ছোটু ইন্ডিয়া তো স্যালেই আর আমাদের এই উদ্যোগকে বন্ধ করতে পারবে না তাই না এটা এটা তো কয়া দেওয়া লাগে আর এটা বাগড়া দিলে কত প্ল্যান করা যাবে বাংলাদেশের জন্য কৌশলগত ভারসাম্য দীর্ঘমেয়াদী কূটনৈতিক সাফল্যের মূল চারি কাঠি চীনের সাথে সুসম্পর্ক বজায় রেখা একই সাথে আমেরিকার সাথে একটা শক্তিশালী এবং টেকসই বাণিজ্যিক সম্পর্ক গড়ে তোলা আমাদের জন্য অপরিহার্য আমরা যদি আমেরিকার হার্টল্যান্ড রাজ্যগুলোর সাথে কৃষিভিত্তিক বাণিজ্য সম্প্রসারণ করতে পারি তাহলে সেই সম্পর্ক শুধু অর্থনৈতিক সমৃদ্ধি না বরং কূটনৈতিক অবস্থানকেও শক্তিশালী করবে এই নতুন পথ আমাদের শুধু বাণিজ্য ঘাটতি পূরণে সাহায্য করবে না বরং রাজনৈতিক প্রভাব বিস্তারে একটা সুবর্ণ সুযোগ তৈরি করে দেবে সাথে রাজনৈতিক এবং অর্থনৈতিক ভারসাম্য রক্ষা করে চলতে পারলেই বাংলাদেশ আন্তর্জাতিক অঙ্গনে একটা স্থিতিশীল এবং আত্মনির্ভরশীল রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হইতে পারবে এবং আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব দীর্ঘমেয়াদে রক্ষা পাবে আমাদের এই কৌশল শুধু বাংলাদেশ আমেরিকা সম্পর্কের একটা নতুন অধ্যায় না বরং আন্তর্জাতিক কূটনীতির মঞ্চে বাংলাদেশের অবস্থানকে আরো সুদৃঢ় করার প্রতিশ্রুতি আসেন এই কৌশলগত চিন্তার উদ্ভাবনী দৃষ্টিভঙ্গি নিয়ে আগায় যাই বাণিজ্য মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় এই কাজে যদি একসাথে আগায় আমাদের সাফল্য সুনিশ্চিত বাংলাদেশকে একটা সমৃদ্ধ এবং শক্তিশালী জাতি হিসেবে বিশ্ব দরবারে আমরা তুলে ধরতে পারবো ইনশাল্লাহ ইনকিলাব জিন্দাবাদ